আসসালামু আলাইকুম সবাইকে। আসলে কোয়ান্টামে যখন প্রথম দিন এসেছি তখন মনে হচ্ছিল যে চার দিন এত ব্যস্ততা, ওই কর্মব্যস্ত জীবন, সেখান থেকে চারটা দিন কিভাবে কাটাবো, এক ঘরে বসে এতক্ষণ তাও কথা শুনতে হবে, একটা বয়সের প্রবলেম তো, এতক্ষণ বসে কথা কিভাবে শুনবো। চার দিন, আজকে চতুর্থ দিনে মনে হচ্ছে মাত্র চার দিন কেন হলো এই সেশনগুলো, আমরা আরও কতদিন থাকতে পারতাম, এই কথাগুলো আরও কতদিন শুনতে পারতাম। চার দিন শেষে আজকে শেষ দিনে মনে হচ্ছে আশেপাশে যতগুলো মানুষ আছে, আপুরা আন্টিরা যারা আছে, তাদেরকে ভীষণ মিস করব। সবচেয়ে বড় কথা হচ্ছে চতুর্থ দিনে আমার মা শুনে বেশি খুশি হবে, আমার রাগটা একেবারেই গ্যামা থেকে নিচে আর অনেকটা কি বলবো শান্ত। কারণ এখন রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ যখন আমার ড্রাইভারকে যদি গালি দেয়, আমি তখন ওর দিকে এভাবেই তাকিয়ে থাকি, কিচ্ছু বলি না। সো আমি প্রমাণ পেয়ে যাচ্ছি কতটুকু আমার ইমপ্রুভমেন্ট হচ্ছে। আমি যতটুকু পড়েছি, জেনেছি, শিখেছি, আমার ভীষণ আর্টিকেল পড়ার একটা অভ্যাস আছে, ইন্টারনেটে হোক কিংবা বই হোক, আমার পড়ার ভীষণ চাহিদা আছে, ইচ্ছা আছে। অনেক রকমের আর্টিকেল পড়েছি, সিগমন্ড ফ্রয়েড থেকে শুরু করে, সেটা তো ছিল সাইকোলজিক্যাল সায়েন্স, ওখান থেকে শুরু করে নর্মাল মেডিকেল সায়েন্স যেটা আছে সেটার বইও পড়েছি আমি, ইংলিশও পড়েছি। আশ্চর্যজনকভাবে এতগুলো রাইটার, এত কিছু, একজন মানুষের মাথার ভেতরে সব আছে, উনি সব ধরনের জ্ঞান আমাদের এই কদিন দিল, এটা আমার কাছে আশ্চর্য মনে হলো। আমি তো আজকে এখান থেকে শিখেছি, গতকালকে থেকে কিন্তু আমার প্রচারণা শুরু হয়ে গেছে আমার ফ্রেন্ডদের মাঝে। আজকেও আমি ইউনিভার্সিটি থেকে নামতে নামতে সবাইকে বলছিলাম একদম কোয়ান্টাম করা উচিত। আমি চার দিন আগে যা বলছিলাম ইট ওয়াজ সো রং, আমার এখন মনে হচ্ছে প্রত্যেকটি মানুষেরই কোয়ান্টাম করা উচিত। কারণ আমরা জানি গুরুজি এখানে যা বলেছেন তা অনেক কিছুই হয়তো আমরা পড়েছি, আমরা শুনেছি, আমরা জেনেছি, কিন্তু এমন একজন জ্ঞানী মানুষ, একজন একটি নিদর্শন হয়ে, একটা এক্সাম্পল হয়ে আমাদের সামনে দাঁড়িয়ে যেভাবে আমাদের বলছে, আমাদের ভেতরে যেভাবে ঢুকাচ্ছে জিনিসগুলো, এবং পুরো হলটা, আমাদের প্রিয় নায়ক অভিনেতা এখানে আছেন আফজাল হোসেন, তিনি আমাকে বলছিলেন যে পুরো হলে এত মানুষ, তারা পিন ড্রপ সাইলেন্সে প্রত্যেকটি কথা শুনছে, তার নির্দেশ অনুযায়ী সব কিছু করছে। এটা আশ্চর্য, আল্লাহর মেহেরবানি ছাড়া আর কিছুই না। সবাই একসঙ্গে হয়ে এই যে পজিটিভ এনার্জি ছড়াচ্ছি, আমি আশা করব আজকে শেষ নয়, আজকের পরও গিয়ে আমরা চতুর্দিকে সারা পৃথিবীতে, সারা পৃথিবী জুড়ে, সমস্ত পৃথিবী জুড়ে, আমাদের দেশ থেকে শুরু করে ঘর থেকে শুরু করে সমস্ত পৃথিবীতে এই পজিটিভ এনার্জিগুলো আমরা ছড়িয়ে দিব সব জায়গায়। এবং আমার গুরুজির কাছে একটা কোয়েশ্চেন আমার মনে মনে হচ্ছিল, আচ্ছা আমরা মন ছবিতে তো সবাইকেই অনেক কিছু অনেক ধরনের মেসেজ দিতে পারি, পৃথিবীর যতগুলো টেররিস্ট আছে, যত আমরা ভাবি যারা খারাপ মানুষ আছে, মন ছবিতে তাদেরকে কি বলতে পারি শান্ত হও শান্ত হও? এটা গুরুজির কাছে একটা প্রশ্ন, তাহলে হয়তো পৃথিবীতে আরেকটু শান্তি নেমে আসতো। Thank you everyone যারা এখানে ছিলেন, আপনারা সহযোগিতা করেছেন আমাকে, আমাদেরকে আজকে এখানে আসতে, এবং গুরুজি মাজি তাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া। এবং যারা এখানে অক্লান্ত পরিশ্রম করছে কোনো কিছুর বিনিময়ে না, মানুষকে সহযোগিতা করতে, তাদের জন্য অনেক অনেক দোয়া। Thank you.